ইউভিকা, তুমি আজকে কি রান্না করেছো একটু দেখাও তো দেখি, কি রান্না করেছো? মা, সোনার বালা পরেছো? আচ্ছা, তোমার বালাটা আমাকে একদিন পরতে দিও তো, আমি পরবো, আমি পরবো। ঠিক আছে, আগে কি রান্না করেছো একটু দেখাও, কি রান্না করেছো একটু দেখাও ইউভিকা, কি রান্না করেছো? বাবা, এটা কি চিকেন তো, ওটা কি করেছো? এটা কি করেছো? ও বাবা, কুদরী আলু ভাজা, চিকেন, আর এটা কি আমড়ার চাটনি। এত কিছু রান্না করেছো ইউভিকা, আমাকে দেবে? ও ইউভিকা, আমাকে দেবে? বাবা, ব্যাগ ভর্তি বাজারও করেছো তো দেখছি। হ্যাঁ, দেখি তোমার বাজারটা কি কি আছে তোমার বাজারে। হ্যাঁ, বাজারের ব্যাগে কি কি আছে দেখি। বাবা দেখি তো, বাবা এই সাবাস, অনেক বাজার করেছো তো। পটল আর কি আছে এতে দেখি। ওরে বাবা, পটল আর ঢেঁড়স। হ্যাঁ, গরমে খালি পটল আর ঢেঁড়স খাচ্ছ? হ্যাঁ, আর সবজি পাওয়া যাচ্ছে না ইউভিকা? ও আচ্ছা ঠিক আছে, তুমি পটল আর ঢেঁড়স খুব ভালোবাসো। এ নাও, তোমার বাজারটা আমি তুলেও দিলাম, ঠিক আছে? আর বন্ধুরাও তো চলে এসছে, আমাকে একটু খেতে দাও। ও একটু চা দাও, এ নাও একটু চা দাও, চা খাই, একটু চা দাও তো, একটু চা দাও তো, চা খাই। তুমি তুমি খাও একটু, তুমি একটু খাও আগে, তারপর আমাকে দেবে। ভালো, এ নাও, এ নাও, আমাকে এই কাপে দাও, চা দাও, চা দাও, চা খেয়ে বাড়ি যাবো। তাড়াতাড়ি চা দাও, চা খাও, চা খাও, আমাকে একটু চা দাও। ভালো ভালো চা, ভালো দেখি। আহ, খুব সুন্দর তো তোমার চাটা, বাহ খুব সুন্দর হয়েছে তোমার চাটা, ভালো ইউভিকা। ও আবার খাবো, বাবা কাপ কাপ চা খাবো, এত চা খেলে তো আবার শরীর খারাপ করবে, লিভার খারাপ হয়ে যাবে তো। হুম, খুব সুন্দর হয়েছে তোমার চা, নাও, thank you, thank you. ও তুমি আরও খাচ্ছ? হুম, ও তোর বন্ধুদের একটু খাওয়াও তো, একটু চা বন্ধুদের একটু দাও। ওকে দিতে হবে না, ও বড্ড ঘুমিয়ে পড়ে, ওকে খাওয়াতে হবে না। এদের খাওয়াও, এদের খাওয়াও, এই বন্ধুদের খাওয়াও, এই যে হ্যাঁ এদের খাওয়াও, হ্যাঁ এরা খুব ভালো। ও বন্ধু বড্ড ঝিমনে বন্ধু। নাম নাম নাম, খাও তো, চা খাও তো, গরমে একটু চা খাও তো, হুম খাও তো, হুম ভালো হয়েছে, ভালো হয়েছে। বাবা বেশি খা, কত খাই দিচ্ছ, কাপ উল্টে খাই দিচ্ছ, মুখ ভরে যাবে তো, গাল পুড়ে যাবে তো। হ্যাঁ আর ঠিক আছে, খেয়েছে খেয়েছে, বেশি খাওয়াতে হবে না, লিভার খারাপ হয়ে যাবে। এই বন্ধুটা খাওয়াও, হ্যাঁ ও খেয়েছে, খেয়ে খুব ভালো বলেছে, তোমার চা খুব সুন্দর হয়েছে, খাও তো, নাম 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 নাম, খাও তো, হ্যাঁ খুব সুন্দর হয়েছে তোমার চা, খুব সুন্দর, খুব সুন্দর। খেয়েছে খেয়েছে, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে ইউভিকা, ঠিক আছে, তোমার চা খুব ভালো হয়েছে বলেছে। আর খাবে না, লিভার খারাপ হয়ে যাবে, আর খাওয়াতে হবে না। না এবার এটা কি রান্না করেছো দাও, খেয়ে বাড়ি চলে যাই। এ তোমার জন্য গিফটও এনেছি, এ নাও। ওই ইউভিকায়, ও বন্ধুদের ঠিক করে বসাচ্ছ, একটু কুদরী আলু ভাজা দাও, খায়, এটা দাও খায়, জয়টা দাও, এটা একটু দাও।
এ নাও, তোমার তুলে দিলাম। কী হলো, বন্ধুদের মারছো কেন? খায়নি? চা খেলো তো, কত খাবে? ই মা, খালি বন্ধুদের মারছে, দূর। ও মারো, মেরো না বাবা, গরমের সময় মারতে নেই, ওরা কাঁদছে তো, ওরা কাঁদছে, ওরা আর অন্যায় করবে না। ঠিক আছে, চা আর খাবে না, ওরা চা খাবে না বলেছে, একটু এইসব খাওয়াও, তরকা তরকাই খাওয়াও। ও বা, কী দুষ্টুমি করেছে, এত মারছো কেন? হ্যাঁ, এত মারছো কেন? খাচ্ছে না, খাচ্ছে না, চা খাচ্ছে না। আচ্ছা আমি বলে দেবো চা খেতে, ঠিক আছে? হ্যাঁ খেয়েছে, আমাকে এবার তরকারি দাও একটু। এ না, এই চিকেন একটু দাও, খাই, চিকেন একটু দাও, এই চিকেনটা একটু দাও, খেয়ে দাও, খেয়ে বাড়ি যাবো তো। এ এ দাও দাও দাও, খাই একটু দাও। যা পড়ে গেল আমি তুলে দিচ্ছি, দাও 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 দাও, তাতেই দাও। নাম নাম, thank you, thank you. তো বন্ধুদের একটু খাওয়াও, thank you. আহ কি ভালো হয়েছে চিকেনটা। হ্যাঁ হুম, এটা একটু দাও, এটা একটু দাও, একটু তো খাই, একটু খাই। তুমি খাবে, তুমি খাবে? খাও খাও খাও, ভালো, খাও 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 খাও। আমাকে একটু দেবে? দাও। এই বাবা কি ভালো মেয়ে ইউভিকা, আমাকে একটু কেটে দিচ্ছে বাবা। উহ কি সুন্দর হয়েছে রে। হুম বাবা, তোর চিকেনটা খুব সুন্দর হয়েছে তো। হুম ভালো, হুম খুব ভালো হয়েছে। একটু বন্ধুদের খাওয়াও, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। Thank you এত সুন্দর রান্না করার জন্য। হুম এ নাও, একটাই আলুগুলো তোমার দিয়ে দিলাম, তোমার বন্ধুদের খাওয়াবে, ঠিক আছে? এ নাও, আর একটু এই দেবে, কুদরী আলু ভাজা দেবে? হুম ও বন্ধুদের খাওয়াচ্ছ? বাবা নিজে খাচ্ছে, বন্ধুদের খাওয়াচ্ছে, কত দায়িত্ব ইউভিকা, কত। এটা এটা দাও, একটু দাও, এটা একটু দাও। ও বন্ধুদের খাওয়াচ্ছে, বাবা কি দায়িত্ব, কিরম করে খাওয়াচ্ছে বন্ধুদের, কত দায়িত্ব। এই মা, মাটিতে রাখতে আছে নাকি? তোলো তোলো, ইস ছি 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 ছি, মাটিতে রাখতে নেই, মাটিতে রাখতে নেই, তুলতে হয়। তুলে নাও, তুলে এতে রাখো, এতে রাখো, হুম এর মধ্যে রাখো, না প্লেটের মধ্যে রাখো, ঠিক আছে? খুব ভালো হয়েছে। আমাকে আর দেবে না তো? আমি এবার চলে গেলাম বাড়িতে। এটা আর দেবে না? এগুলো দেবে না? আর দেবে না? বাবা নিজে খেতে ব্যস্ত থাকে, গেস্টদের দেয় না। দূর, তোমার জন্য গিফট এনে যা দেবো না, শুধু চিকেনটাই দিলে, একটু চা দিলে। হুম ভালো হয়েছে। এই দেখো তোমার জন্য কি এনেছি, দুটো গিফট এনেছি কিন্তু। এই নাও, এই নাও, তাড়াতাড়ি নাও, বাড়ি চলে যাবো, তাড়াতাড়ি ধরো, ওতে রাখো, ওর মধ্যে রাখো, প্লেটে রাখো, এই নাও। এ বা খেতে থাকে। ক্যাড এই গিফট নেবে না? ক্যাডবেরি গিফট নেবে না? হ্যাঁ, আর তোমার চাটনির মধ্যে মাংস ফেলে দিলে, এ নাও তুলে দিলাম। ভালো ভালো খেতে। হুম এ নাও, এ নাও গিফট নাও, বাড়ি চলে যাবো, তাড়াতাড়ি ধরো, ধরো তাড়াতাড়ি, বাড়ি চলে যাবো, ধরো, টাটা করো।
ঠিক আছে, পছন্দ হয়েছে? আর একটা গিফট এনেছি, এ নাও। এই দেখো ক্যাডবেরি বল। এবার টাটা বলো, টাটা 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 বলো। টাটা বলতে হয়, নইলে আমি দেবো না। টাটা ইউভিকা, টাটা টাটা টাটা। কালকে আসবো, হ্যাঁ।